বন্ধুরা, 2024 লোকসভা নির্বাচনকে ঘিরে বাম এবং ISF কর্মীদের মধ্যে একটা আলাদা উচ্ছ্বাস দেখা গিয়েছিল। অ্যাটলিস্ট তারা ভেবেছিল এবারে বাম এবং ISF এর যদি জোট হয় তাহলে খেলাটা ঘুরে যেতে পারে, TMC এবং বিজেপির বিরুদ্ধে শক্তপোক্তভাবে লড়া যেত। কিন্তু তাদের আশা শেষ পর্যন্ত হলো না। তারা যেটা চাইছিল, মানে সমর্থকরা যেটা চাইছিল সেটা হলো না। আমরা দেখেছি যখন জোট ভেঙে গেল, মানে ISF বামের সমঝোতা হলো না, আমরা নিরাশা দেখেছি বাম কর্মীদের মধ্যে এবং ISF কর্মীদের মধ্যে। এরই মধ্যে নওশাদ সিদ্দিকী বলেছেন বামেদের মধ্যে নাকি RSS ঢুকে গিয়েছে, কংগ্রেসের মধ্যে নাকি RSS ঢুকে গিয়েছে। কিন্তু আপনারা জানেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য মানে ISF যাকে খুব পছন্দ করতেন, মানে বলতে গেলে নওশাদ সিদ্দিকী যাকে খুব পছন্দ করতেন। যাই হোক, ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, ISF যখন বলছেন, নওশাদ সিদ্দিকী যখন বলছেন বামেদের মধ্যে যখন RSS ঢুকে গিয়েছে, তাহলে প্রমাণ দিন না উনি, তাহলে আমরাও খুঁজে বার করতে পারি, শাস্তি দিতে পারি। রাজনীতির ময়দানে এইসব চলে, কিন্তু নওশাদ সিদ্দিকী এত তাড়াতাড়ি রূপ চেঞ্জ করে নেবেন সেটা হয়তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য নিজেও বুঝতে পারেননি। যাই হোক, এবারে কি হবে আপনারা জানেন, সামনে লোকসভা নির্বাচন এবং বসিরহাট লোকসভা কেন্দ্রের মানুষ কিন্তু চেয়ে বসেছিল, এই জোটের দিকে তাকিয়ে বসেছিল। এই জোটটা হলে TMC এবং বিজেপির বিরুদ্ধে শক্ত হাতে লড়া যেত। আলটিমেটলি জোট হলো না। এরপরে কি করবে যারা ISF এর সমর্থক রয়েছে, যারা বামেদের সমর্থক রয়েছে? শুধু বসিরহাট লোকসভা কেন্দ্র এমন নয়, আপনারা যদি দেখেন যাদবপুর লোকসভা কেন্দ্র, শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, এই তিনটে লোকসভা কেন্দ্রে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতো এবং জেতার চান্সেস অনেক বেশি বেড়ে যেত যদি ISF জোটটা করত। এদিকে বামেরা বলছে ISF জোট করলো না, ISF বলছে বামেরা জোট করলো না। আলটিমেটলি মানুষ বিচার করবে ISF যেই 7টা আসনের দাবি রেখেছিল সত্যি কি মানা সম্ভব ছিল? প্রশ্ন রয়ে গেল আপনাদের কাছে। এই যে জোট হলো না, এর জন্য অ্যাকচুয়ালি দায়ী কে? ISF তো বলছে নওশাদ সিদ্দিকী সরাসরি বামেদের দিকে আঙুল তুলছে এবং বামেরা এখনো পর্যন্ত ওইভাবে প্রতিক্রিয়া দেয়নি যেভাবে নওশাদ সিদ্দিকী প্রতিক্রিয়া দেওয়া শুরু করে দিয়েছে। আপনারা দেখেছেন সবসময় একটা বার্তা দিয়ে চলেছে বামেদের। আপনারা দেখেছেন সৃজন ভট্টাচার্য যাদবপুরের প্রার্থী, আপনারা জানেন ওইদিকে আরাবুল শওকত মোল্লার দল ভয় দেখানো শুরু করে দিয়েছে, নওশাদ সিদ্দিকীর দলকে ভয় দেখানো শুরু করে দিয়েছে, মানে হুঙ্কার তোলা শুরু করে দিয়েছে। এরপরে ISF এর যা সমর্থক রয়েছে তারা কি করবে? আপনারা যদি দেখেন ISF এর সমর্থক বলতে সংখ্যালঘু ভোট ব্যাংকটাকে বোঝানো হচ্ছে। এটা নওশাদ সিদ্দিকীও ভালো মতোই জানে, ওদের ভোট ব্যাংক মানে সংখ্যালঘু ভোট ব্যাংক।
এরপরে আপনারা জানেন, যদি যাদবপুর লোকসভা কেন্দ্রে টিএমসি জিতে যায় তাহলে কিন্তু একটা মারাত্মক ঘটনা ঘটে যেতে পারে ভাঙড় এরিয়াতে। নওশাদ সিদ্দিকী তো ওখানে থাকেন না, কারণ ভুগতে হবে কিন্তু ওখানকার মানুষদের। একটা বড় চ্যালেঞ্জ কিন্তু এখানে। ISF প্রার্থী দিয়েছে, কিন্তু সত্যিই কি সেই প্রার্থী মাটিতে দাঁড়িয়ে লড়তে পারবে, বুক চিতিয়ে লড়তে পারবে, প্রশ্ন রয়ে যায়। এই কিছুদিন আগেই আপনারা জানেন দেওয়াল লেখনী নিয়ে ISF কর্মীদের সঙ্গে একটা বচসার সৃষ্টি হয়েছিল। সেখান থেকে আপনারা দেখেছেন সৃজন ভট্টাচার্য ওখানে গিয়েছিলেন, কথা বলেছেন এবং সৃজন ভট্টাচার্য বলেছেন আমরা সর্বদা পাশে রয়েছি। কিন্তু অন্যদিক দিয়ে নওশাদ সিদ্দিকী তির্যকভাবে আক্রমণ করেছে বলা চলে সৃজন ভট্টাচার্যকে। যাই হোক, হয়তো সৃজন ভট্টাচার্যকে সেইভাবে অ্যাটাক করেনি, বামেদেরকেই অ্যাটাক করেছেন উনি। কিন্তু প্রশ্ন রয়ে যায়, যদি টিএমসি জিতে যায় যাদবপুর লোকসভা কেন্দ্র, শুধু যাদবপুর লোকসভা কেন্দ্র বলবো না, আপনারা জানেন বসিরহাট লোকসভা কেন্দ্র, এই বসিরহাট লোকসভা কেন্দ্রেতেও আপনারা ভালো মতোই জানেন শাহজাহানের দলবল, আরও অনেক দলবল ছড়িয়ে রয়েছে। কি হতে পারে একবার যদি টিএমসি জিতে যায়? গতকাল গিয়েছিলাম, ওখানকার মানুষ বলছে যদি টিএমসি একবার জিতে যায় তাহলে আমাদের বাড়ি ছাড়া করে ছাড়বে, আরও কত কিছু করতে হবে, জরিমানা দিতে হবে। এবারে ভাবুন তার মানে কতটা আতঙ্কে রয়েছে ISF এর কর্মীরা। কারণ ISF এর যারা সমর্থক রয়েছে, কর্মী রয়েছে, একটা অংশ কিন্তু ভালো মতোই জানে ISF জিততে পারবে না। ISF যদি না জেতে, যদি ভোট কাটাকাটি হয়ে যায় যাদবপুরে, এই বসিরহাটে, শ্রীরামপুরে, তার মানে তৃণমূলের জেতার সুযোগ অনেকটাই বেশি। এবারে ভাবুন তৃণমূল যদি জিতে যায় তাহলে যারা ISF সমর্থক রয়েছে তারা কি করবে? কারণ নওশাদ সিদ্দিকী তো আর সবসময় থাকবেন না ওখানে, হয়তো গাড়ি নিয়ে এক ঘন্টার জন্যে যাবেন, তারপরে এমনিতেও আপনারা জানেন নওশাদ সিদ্দিকী এখন বডিগার্ড নিয়ে ঘোরেন, তার আগে ওনাকে ভাঙড়ে তো ঢুকতেই দিচ্ছিল না। যাই হোক, এটা আলাদা প্রসঙ্গ। যেটা প্রসঙ্গ হচ্ছে সত্যি একটা টেনশনের ব্যাপার। নিচুর তলার কর্মীরা চাইছে একটা সমঝোতা হোক। বাম ISF যেই জোটটা করে উঠতে পারলো না, সমঝোতা করে উঠতে পারলো না, নিচুর তলার কর্মীরা এটাই চাইছে বাম এবং ISF এর মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হোক। কারণ এই মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হলে টিএমসিকে রোখা সম্ভব, বিজেপিকে রোখা সম্ভব। এবারে আপনারা যদি দেখেন যাদবপুরের মতো কেন্দ্রে বেস্ট প্রার্থী কে, মানুষও দেখতে পাচ্ছে, নওশাদ সিদ্দিকীর দলও দেখতে পাচ্ছে, যারা সমর্থন জানাচ্ছেন তারাও দেখতে পাচ্ছে, Srijan Bhattacharya one of the best candidate. এটা আমি বলছি না, জনসমীক্ষায় উঠে আসছে। অন্যদিকে বসিরহাটে কে সেরা প্রার্থী?
এক কথায় বলা চলে নিরাপদ সর্দার, যিনি সন্দেশখালী আন্দোলনের অন্যতম মুখ, উনি জেল পর্যন্ত গিয়েছিলেন। ISF এর একটা অংশ, মানে ISFকে যারা সমর্থন জানায় তারা ভালো মতোই জানে যদি সিপিআইএমকে জেতানো যায় তাহলে কিন্তু রক্ষা পাওয়া যাবে, যদি টিএমসি জিতে যায় তাহলে কিন্তু রক্ষা থাকবে না। এবং আপনারা জানেন বেশিরভাগ মুসলিম সম্প্রদায়ের মানুষ বিজেপিকে কখনোই চায় না। আর যদি বসিরহাট লোকসভা কেন্দ্রে দেখেন, হাজি নজরুল ইসলাম, উনি এখন হসপিটালে রয়েছেন, নার্সিংহোমে রয়েছেন, ওনার শরীর অসুস্থ, অনেকদিন ধরেই অসুস্থ উনি, ওনাকে প্রার্থী করা হয়েছে। এবং 2009 সালে যখন উনি এমপি হয়েছিলেন, ওখানকার মানুষই বলছে, গিয়েছিলাম তো, ওনাকে নাকি দেখা পাওয়া যেত না, উনি নাকি সেরকম কিছু কাজই করেননি। তারপরে যদি আপনারা দেখেন বিজেপির প্রার্থী রেখা পাত্র, এই রেখা পাত্র আনকোরা, রাজনীতির সম্বন্ধে কোনো জ্ঞান নেই। যদি এই রেখা পাত্রকেও দিল্লি পাঠানো হয় বা দিল্লি পাঠায় ওখানকার মানুষ, সত্যিই কি আওয়াজ তুলতে পারবে বসিরহাট কেন্দ্রের জন্যে, নাকি শুভেন্দু অধিকারীর কাঠপুতুল হয়ে থাকবে? যেই শুভেন্দু অধিকারী টিএমসি থেকে বিজেপিতে এসে এখন রমরমা বাজার, মানুষ বিচার করবে। এবং ISF এর প্রার্থী যদি দেখেন, উনিও কিন্তু রাজনীতিতে নতুন বলতে গেলে। সত্যিই কি শক্তিশালী ক্যান্ডিডেট? সন্দেশখালী আন্দোলনে ওনাকে দেখা গিয়েছিল। আজকের নিরাপদ সর্দার এই কারণেই বেস্ট। এরপরে মানুষ কিন্তু চাইছে নিচুর লেভেলের কর্মীরা ISF করুক বা বাম সমঝোতা না করলেও বাম ISF একটা সমঝোতা হচ্ছে, যতটা শোনা যাচ্ছে চেষ্টা করছে নিচুর তলার কর্মীরা আলোচনা করে। যদি এই সমঝোতা হয়ে যায় তাহলে কিন্তু যারা ভাবছিল আমাদের বাড়িঘর ছেড়ে পালাতে হবে, ওই জরিমানা দিতে হবে, টিএমসির অত্যাচার আমাদের সইতে হবে, সেটা হয়তো আর হবে না যদি নিরাপদ সর্দার জিতে যায়। তাই এই আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করছে হয়তো নিচুর তলার কর্মীরা, যতটা খবর আমি পাচ্ছি। এটা শুধু বসিরহাটে নয়, যাদবপুরেও তাই চলছে। কারণ যাদবপুরের মানুষও জানে নিচুর তলার কর্মীরা সিপিআইএম যদি হেরে যায় আর টিএমসি যদি জিতে যায়, তাদের কপালে কি রয়েছে ISF কর্মীরা, ISF সমর্থকরা যারা ভাঙড়ে থাকে তারা ভালো মতোই জানে। কারণ নওশাদ সিদ্দিকী ওখানে 1 ঘন্টার জন্য হয়তো যাবে, এবং অবশ্যই নওশাদ সিদ্দিকী খুব ভালো লিডার, কিন্তু নওশাদ সিদ্দিকী সত্যিই কি জিততে পারবেন? যাকে দাঁড় করিয়েছেন সৃজন ভট্টাচার্যের এগেনস্টে জিততে পারবেন? যদি জিততে না পারে তাহলে জিতবে কে? ভোট কাটাকাটিতে তৃণমূল। আর তৃণমূল যদি একবার জিতে যায় বা বিজেপি যদি একবার জিতে যায়, বিজেপি জিততে পারবে না, আমার ব্যক্তিগত অ্যানালিসিস।
যদি টিএমসি জিতে যায় বসিরহাট বা যাদবপুর বা শ্রীরামপুরে, যদি এই সমঝোতা না হওয়ার ফলে, বুঝতে পারছেন, শ্রীরামপুরে অতটা হয়তো এফেক্ট পড়বে না, কিন্তু বসিরহাট আর যাদবপুরে কিন্তু এফেক্ট পড়বে। বিশেষ করে আপনারা জানেন ভাঙড়, আপনারা জানেন সন্দেশখালির বিভিন্ন এরিয়াতে, বসিরহাটের বিভিন্ন এরিয়াতে সংখ্যালঘু সম্প্রদায় একটা ভয়ের মধ্যে রয়েছে, কি হবে কি হবে, কাকে ভোট দেবো, কাকে ভোট দেবো, কাকে ভোট দেবো। যার ফলে সিপিআইএমের নিচুর তলার কর্মীরা ISF কর্মীদের সঙ্গে কথা বলে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করছে, সমঝোতা করার চেষ্টা করছে। যদি এই সমঝোতা হয়ে যায় তাহলে কিন্তু আমি মনে করি সংখ্যালঘু ভাই বোনেরা বেঁচে গেল। যদি টিএমসি আসে, সংখ্যালঘু ভাই বোনেরাই বলছে আমাদের উপরে যা অত্যাচার হয়েছে এই অত্যাচারের মাত্রা আরও বাড়বে। সেটাই কি চায়? কখনোই চায় না। ISF কি জিততে পারবে? জিততে পারবে না, কিছুটা ভোট কাটবে। যদি এই ভোট না কেটে যদি সিপিআইএমকে জেতানো যায় তাহলে কিন্তু একটা রাস্তা খোলা থাকবে এবং অবশ্যই 2026 সালের জন্যেও রাস্তা খোলা থাকবে। আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।